ইতিহাসের পথ ধরে আমরা আজ প্রবেশ করছি এক অনন্য নারীর জীবনে, হাফসা বিনতে উমার, যার হৃদয় ছিল
ইসলামের ইতিহাসে এমন কিছু নাম আছে যেগুলো শুনলেই আমাদের মনে সাহস, জ্ঞান আর দৃঢ়তার ছবি ভেসে ওঠে। আজকের আলোচনা ঠিক এমনই একজন ব্যক্তিত্বকে নিয়ে। তিনি হাফসা বিনতে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই প্রশ্নটা কিন্তু আমাদের একটু থামিয়ে দেয়, তাই না? কারণ হাফসা রাদিয়াল্লাহর জীবনটা কিন্তু শুধু ইতিহাসের একটা পাতা না, এটা আসলে বিশ্বাস আর দায়িত্ববোধের এক অবিশ্বাস্য গল্প। তো চলুন, তার জীবনের এই অসাধারণ অধ্যায়গুলোর মধ্যে দিয়ে আমরা এক এক করে যাই, দেখি কিভাবে তার ব্যক্তিত্বটা আমাদের সামনে ফুটে ওঠে। আমরা জানি প্রত্যেকটা মহৎ জীবনের পেছনেই একটা শক্ত ভিত্তি থাকে, তাই না? হাফসা রাদিয়াল্লাহুর জীবনটাও ঠিক তেমনই ছিল, এর কোনো ব্যতিক্রম ছিল না। মানে তিনি এমন একটা পরিবারে জন্মেছিলেন যেখানে লিডারশিপ আর ন্যায় বিচার ছিল সংস্কৃতিরই একটা অংশ। আর তার বাবা মানে উমার রাদিয়াল্লাহুয়ের যে সেই বিখ্যাত দৃঢ়তা আর সত্যবাদিতা, সেটার একটা দারুণ ছাপ কিন্তু তার চরিত্রেও পড়েছিল। আর এই কারণেই তিনি ছোটবেলা থেকেই অন্যদের চেয়ে একদম আলাদা ছিলেন। আচ্ছা, ইসলাম গ্রহণের পর তার জীবনে কিন্তু একটা বিরাট মোড় আসে, আর সেই পথে ছিল অনেক কঠিন পরীক্ষা আর গভীর ত্যাগ।
একবার শুধু কল্পনা করুন, ইসলামের সেই শুরুর দিকে একজন নারী হিসেবে তাকে কী পরিমাণ কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়েছে। একদিকে পরিবারের সাথে ইসলাম গ্রহণ করার জন্য অত্যাচার সহ্য করা, আবার অন্যদিকে বদরের যুদ্ধের পর প্রিয় স্বামীকে হারিয়ে অল্প বয়সে বিধবা হওয়া, কি কঠিন এক বাস্তবতা।
কিন্তু আসল কথা কি জানেন? এত সব ঝড়ের পরেও তার বিশ্বাস ছিল পাহাড়ের মতো অটুট, একদম একটা শক্ত স্তম্ভের মতো। আর এই অবিচল ইমানটাই ছিল তার চরিত্রের আসল শক্তি। এরপর তার জীবনে এমন একটা অধ্যায় আসে যা সবকিছু বদলে দেয়। এই অধ্যায়টা তাকে একটা নতুন মর্যাদা, একটা নতুন উদ্দেশ্য দিয়েছিল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার বিয়েটা শুধু ব্যক্তিগত নিরাপত্তা বা সান্ত্বনার জন্য ছিল না, এর চেয়ে অনেক বড় কিছু ছিল। এই বিবাহের মাধ্যমে তিনি উম্মুল মুমিনীন অর্থাৎ বিশ্বাসীদের মাতা উপাধি পান, আর এর সাথে সাথে তার কাঁধে কিন্তু বিশাল এক আধ্যাত্মিক আর শিক্ষাগত দায়িত্বও চলে আসে।
আসলে তিনি ছিলেন জ্ঞানের একনিষ্ঠ একজন সাধক। জানা যায় যে তিনি দীর্ঘ সময় ধরে ইবাদত করতেন, আর তার আরেকটা দরগুণ ছিল স্পষ্টবাদিতা, যা ঠিক তা বলতে তিনি একদমই দ্বিধা করতেন না। আর তার এরকম দৃঢ় চরিত্রের কারণেই কিন্তু তিনি সবার কাছ থেকে সম্মান আদায় করে নিয়েছিলেন।
আচ্ছা, এবার আমরা তার জীবনের সেই অংশে আসছি যেটার জন্য তিনি ইতিহাসের পাতায় চিরস্মরণীয় হয়ে আছেন। এটা তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়।
এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একবার ভাবুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর মুসলিম উম্মার সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি ছিল? চ্যালেঞ্জটা ছিল কিভাবে আল্লাহর এই বাণীকে, মানে কোরআনকে, অবিকৃতভাবে সংরক্ষণ করা হবে। আর এই বিশাল সমস্যার সমাধানের একদম কেন্দ্রবিন্দুতে ছিলেন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
ব্যাপারটা তাহলে কি ঘটেছিল? খলিফা আবু বকর রাদিয়াল্লাহর সময়ে কোরআনের যে প্রথম সম্পূর্ণ পাণ্ডুলিপিটা তৈরি করা হয়, সেই অমূল্য কপিটা আর কারও কাছে নয়, বরং হাফসা রাদিয়াল্লাহর কাছেই সংরক্ষণের জন্য রাখা হয়েছিল। তার সততা আর জ্ঞানের উপর ভরসা করেই এই দায়িত্বটা দেওয়া হয়। আর পরে খলিফা উসমান রাদিয়াল্লাহর সময়ে ঠিক ওই মূল কপিটাকেই মাস্টার কপি হিসেবে ব্যবহার করে কোরআনের আরও অনেকগুলো কপি তৈরি করা হয়, যেগুলো আজ সারা বিশ্বে ছড়িয়ে আছে।
একবার শুধু এর গভীরতাটা চিন্তা করুন। একটা পুরো সভ্যতার সবচেয়ে পবিত্র গ্রন্থ, তাদের ঐশী বাণী, সবকিছু সংরক্ষিত ছিল তার ব্যক্তিগত তত্ত্বাবধানে। বলা যায় তার ঘরটাই হয়ে উঠেছিল গোটা মুসলিম উম্মার কেন্দ্রীয় লাইব্রেরি।
তো হাফসা রাজিয়াল্লাহ আন্নাহুর জীবন থেকে আমরা যা শিখতে পারি তা কিন্তু শুধু ইতিহাসের পাতায় আটকে নেই। আজও এই সময়ও সেগুলো আমাদের জন্য অনেক বেশি প্রাসঙ্গিক।
যদি আমরা তার জীবন থেকে কিছু মূল শিক্ষা নিতে চাই, তাহলে কি কি নিতে পারি? প্রথমত, তার জ্ঞানের প্রতি যে অনুরাগ, তা আমাদের শেখায় যে শিক্ষা কতটা জরুরি। দ্বিতীয়ত, এত বড় ব্যক্তিগত ক্ষতির পরেও তিনি যেভাবে স্থির ছিলেন, তা আমাদের ইমানের শক্তিকে দেখিয়ে দেয়। আর সবশেষে, কোরআনের অভিভাবক হিসেবে তার যে সততা, সেটা আমাদের মনে করিয়ে দেয় সত্যকে রক্ষা করার দায়িত্বটা কতটা পবিত্র আর বড় একটা দায়িত্ব।
৪৫ হিজরিতে তিনি ইন্তেকাল করেন। কিন্তু তার রেখে যাওয়া জ্ঞান, তার চরিত্র আর তার ত্যাগের যে আদর্শ, তা আজও শুধু মুসলিম নারীদের জন্য নয়, বরং বলা যায় পুরো মানব জাতির জন্যই এক বিরাট অনুপ্রেরণার উৎস।
শেষ পর্যন্ত এই প্রশ্নটা কিন্তু আমাদের নিজেদেরকেই করতে হবে। হাফসা রাদিয়াল্লাহু তাআলা কি শুধুই ইতিহাসের একটা নাম, নাকি তিনি আসলেই একটা জীবন্ত আদর্শ, আমাদের সামনের পথের জন্য একটা আলোর মশাল? তার জীবনকে যদি আমরা শুধু একটা গল্প হিসাবে না দেখে তার গুণগুলোকে নিজেদের জীবনে ধারণ করার চেষ্টা করি, তাহলেই হয়তো তার সেই উত্তরাধিকারটা সত্যিকার অর্থে বেঁচে থাকবে।
আসসালামু আলাইকুম। আল্লাহ আমাদের সবাইকে হাফসের মতো ঈমান, দৃঢ়তা ও পরহেজগারি দান করুন। আগামী পর্বে আবার দেখা হবে ইনশাআল্লাহ।